নিয়ম হচ্ছে, নীতি হচ্ছে, নৈতিকতা হচ্ছে, যেখানে অবৈধ গ্যাস থাকবে, যেখানে অবৈধ গ্যাস সংযোগ থাকবে, ওই সকল অবৈধ গ্যাসের সংযোগ বিচ্ছিন্ন করা হচ্ছে সাম্য, আর ওই সকল গ্যাসের সংযোগ স্বাভাবিক রাখা হচ্ছে বৈষম্য। আমরা সকল অবগত আছি, বৈষম্য বিরোধী ছাত্রদের এবং জনতার আন্দোলনে সকল অনিয়মের শৃঙ্খল থেকে আমরা মুক্ত হয়েছি। সকল অনিয়মের নিয়মকে আমরা আগে লালন করতে বাধ্য হয়েছিলাম, এখন হবে সকল নিয়মের নিয়মে নিয়ম, সকল অনিয়মের নিয়ম বন্ধ হয়ে যাবে। ঠিক কিনা বন্ধুগণ? কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের অবৈধ গ্যাস বিচ্ছিন্নকারী টিমের স্বাভাবিক অপারেশন চলমান ছিল। আমরা জানি, গত 3 দিন আগে আমাদের কোম্পানি থেকে ছয়টি সংযোগ বৈধভাবে দেওয়া হয়েছিল। আমাদের সংযোগ বিচ্ছিন্ন অফিসার এবং কর্মকর্তা কর্মচারীগণ তারা যখন পরিদর্শন করতে গিয়েছেন, তারা দেখলেন ছয়টি সংযোগের জায়গায় 26টি সংযোগ। ঠিক কিনা বন্ধুগণ? আমাদের কর্মকর্তা কর্মচারীবৃন্দ ওই অবৈধ 20টি সংযোগকে বিচ্ছিন্ন করে নিয়ে আসছে। আমাদের বর্তমান বিদ্যুৎ, জ্বালানি, খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, সকল অনিয়ম এর অবসান ঘটবে। তারই ধারাবাহিকতায় কর্ণফুলী গ্যাস কর্তৃক আমাদের ভিজিল্যান্স টিম, কর্মকর্তা কর্মচারীরা অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্নকরণে গতকাল যখন গিয়েছেন, সেখানে আমার যে কর্মচারীকে রক্তাক্ত করে তার গেঞ্জি ফেলে দেওয়া হয়েছে। ঠিক কিনা বন্ধুগণ? আমরা সরকারের চাহিদা সরকারের বাস্তবায়ন করতে আসছি, আমরা এখানে রক্তাক্ত হতে আসি, ঠিক কিনা বন্ধুগণ? আমার অফিসার ডেপুটি ম্যানেজার পলাশ স্যারকে তাকে ঘুষি মারা হয়েছে, তার মাথায় আঘাত করা হয়েছে, দেশীয় অস্ত্র দিয়ে তাকে রক্তাক্ত করার চেষ্টা করা হয়েছে, তাকে খুন করার উদ্যত হয়েছে। আল্লাহর মেহেরবানিতে এবং মামুনের সুদক্ষ কৌশলে আমাদের কর্মকর্তাগণ প্রাণে বেঁচে যান। বন্ধুগণ, আমাদের এই কর্মকর্তা কর্মচারীর মোবাইলগুলোকে ছিনিয়ে নেওয়া হয়েছে। এদের গায়ে সন্ত্রাসী হায়নার স্টাইলে এদেরকে মেরে ফেলার জন্য আঘাত করা হয়েছে। আমরা কর্ণফুলী গ্যাসের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ এর দৃষ্টান্ত বিচার চাই, ঠিক কিনা বন্ধুগণ?
এবং তার ন্যাক্কারজনক হামলার প্রতিবাদ করছি। অদূর ভবিষ্যতে এবং দ্রুত সময়ে এ সকল হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি সুনিশ্চিত করতে হবে, ঠিক কিনা বন্ধুগণ? আর যদি আমাদের কোন কর্মকর্তা কর্মচারীকে একটা ফুলের টোকা দেওয়া হয়, আমরা কর্মবিরতি দিতে বাধ্য হব। আমরা সরকারের ইচ্ছা, সরকারের ডিজায়ার বাস্তবায়ন করতে আমরা এসেছি। আমরা এখানে চাকরি করতে এসে হেনস্থা হতে আসি না, ঠিক কিনা বন্ধুগণ? আমাদের ভিজিল্যান্স টিম এবং অবৈধ সংযোগ বিচ্ছিন্নকারী যে সকল টিমের কর্মকর্তা কর্মচারী বৃন্দ আছেন, এদের প্রত্যেকের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমি আজ আমার সরকার, আমার এই সকল প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমাদের জ্বালানি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আপনার অধীনস্থ কর্মকর্তা এবং কর্মচারী, আমাদের উপর এই ন্যাক্কারজনক হামলার দৃষ্টান্তমূলক শাস্তিতে আমরা আপনার হস্তক্ষেপ কামনা করছি। বন্ধুগণ, আমরা স্বাভাবিক সরকারের বিরুদ্ধে কোনো কথা বলতে আসিনি। আমরা আসছি আমাদের অধিকার, আমাদের প্রাপ্যতা নিশ্চিত করার জন্য এবং সকল অনিয়মের শৃঙ্খল থেকে মুক্ত হতে চাই। কর্ণফুলী গ্যাসের আওতায় যতগুলো গ্যাস সংযোগ আছে, আমরা একটি অবৈধ গ্যাস সংযোগ দেখতে চাই না। আমি আমার বক্তব্য এখানে রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশনের একজন আউটসোর্স কর্মচারী, ভিজিল্যান্স টিমের হেল্পার, ইংলিশে হেল্পার হিসাবে আছি এখানে গত 2 বছর যাবত। এর আগে হয়তো আমার অনেকে দেখেছেন, আমি 10 থেকে 12 বছর যাবত কর্ণফুলী গ্যাসে কাজ করে আসছি। আপনারা হয়তো আসতে পারবেন। আরেকটা ঘটনা আমার সাথে যেটা, এই ভিজিল্যান্স টিম আমি চাকরি করে প্রায় 2 বছর যাবত হইল, 2 বছর যাবত। গতকাল আমরা একটি অবৈধ লাইন পরিদর্শনে গিয়েছিলাম। আমরা সেখানে যাওয়ার পরে দেখতেছি ওই দোকানে আবাসিক স্থান থেকে বাণিজ্যিকভাবে ব্যবহার করা হচ্ছে। আমরা গিয়ে ওনাদেরকে যখন বললাম আপনার এখানে কোথেকে আসছে গ্যাস, বললো সিলিন্ডার গ্যাস ব্যবহার হচ্ছে। বললাম সিলিন্ডার তো নাই। বললো সিলিন্ডার ভেতরে আছে, ভেতরে। আমরা ভিতরে যাওয়ার জন্য চাইলাম, উনি কি করলো, ওনার বাইরে গেটটা লাগাই দিল, বাইরে বাইরের গেটটা। পাশে একটু ছোট জায়গা ছিল, উনি চাইলো যে যেন ওই সংযোগটা আড়াল করা যায় আমাদের থেকে। কিন্তু আমি দীর্ঘদিন যেহেতু গ্যাসের সাথে যুক্ত আছি এবং এই ভিজিল্যান্স টিমের সঙ্গে যুক্ত, আমি জানি কিভাবে চোররা কিভাবে কি করে। সেই দক্ষতার সহিত যখন একটু জায়গা ছিল, আমি গিয়ে গেটটা খুলে দিলাম। আমরা তিনজন কর্মচারী সেখানে ভেতরে গেলাম, গিয়ে যখন বললাম আপনার এখানে কি করতে আসছেন, আপনার এখানে তো কোনো সিলিন্ডারের উপস্থিতি নেই, আপনি কোথায় গেলেন, সিলিন্ডার আমাদেরকে একটু দেখাবেন। যে জখমকারী, যে খুনের উপরে আমাদের উপর অগ্রসর করেছে, সে ব্যক্তি দিক দিক ছোটাছুটি করছে, কেন ছোটাছুটি করছে সেটা জানি না। পরক্ষণে বুঝলাম তার বউ ছিল যখন ঘরে, ওনারা বললেন আপনার এখানে আমরা জানলা দিয়ে দেখছি, আপনারা হয়তো সরজমিনে গেলে দেখবেন সে বাসায় বাইরে থেকে দেখা যায় যে তিনি রান্না করছেন হচ্ছে হোটেলের জন্য রান্না। আপনারা সবাই জানেন হোটেলের জন্য কি পরিমাণ রান্না হয় আর বাসার জন্য কি পরিমাণ রান্না হয়, একজন স্বাভাবিক মস্তিষ্কবান সবাই বুঝবেন সেটা। তাই যখন বললাম আপনি হোটেলের জন্য কেন বাসায় রান্না করছেন, এটা তো অবৈধ, তিনি আমার বললেন আমি টাকা দিয়ে গ্যাস নিচ্ছি, যেভাবে ইচ্ছে রান্না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এটা তো কর্ণফুলীর আইনের নয়। তাই আমরা বললাম আপনি আমাদেরকে আপনাদের কাগজ দেন, কাগজ কি দিতে দেরি করলেন ওনারা। পরক্ষণে কাগজ দিয়ে যখন ওনারা কার্ডটা দিল আমাদের ডক্টর স্যারের হাতে, উনি লেখা মাত্রই দেখলাম একটা ক্রিজ নিয়ে আসলো, যা তার বড় ভাই যে দোকানে ছিল, ক্রিজ নিয়ে এসে এরকম যখন কোলাকুলি শুরু হইলো, একজন স্যার যখন পালাইতে সক্ষম হইলো, পালাই নাই, উনি যান বাঁচানোর জন্য গেলাম, সবাই চাইলো বাঁচার জন্য, কিন্তু আমি যখন চাচ্ছিলাম না যাওয়ার জন্য, পলাশ স্যার যখন চাচ্ছে যাবে যাইতে দিল না গেটে, কিন্তু ওনারা যাইতে দিচ্ছে না গেটে, পাঞ্জাবি টাঞ্জাবি জিরছে, উনি কোনোভাবে বাইরে এসে মিজান স্যার ওনারা আটকায় ফেলছে, আমি মাঝখানে ছিলাম, দেখছি মিজান স্যারের মারতেছে, বেদরত মারা মারতেছে, আমার মারি যখন আমার হাত যখন রক্তাক্ত হয়ে গেছে তখন ওরা আমার যখন রক্তাক্ত পোশাক দেখে তো তারা এখন আমাকে ছেড়ে তখন কোবাচ্ছে হচ্ছে মিজান স্যারকে। পরক্ষণে যাই আমি ওনারা ওনার মাথায় যখন মারছে, আমি আমার হাতটা দিয়ে দিয়েছি, হাতে এখন ক্ষত আছে, দাবি গেছে ওই ক্রিজের আগাটা, আপনারা দেখবেন। পরক্ষণে ওরা যা করলো করলো, আমাদেরকে বেদরত মারলো, বললো আমরা ডাকাত, আমরা আওয়ামী লীগ, আমরা ছাত্রলীগ। এর আগে যখন আমরা যাইতাম 2-3 মাস আগে, আমরা যখন ফিল্ডে যেতাম কাজ করতে, তখন ছিলাম আমরা জামাত বিএনপি, আজকে আমরা কাজ করতে গেলে হয়ে যায় আওয়ামী লীগ ছাত্রলীগ। এটা কেন হবে ভাই? এটা কি সাধারণ মানুষের কাজ? আমি যদি অপরাধী হই, আমার বিচার করেন, দেশে আইন আছে, আইনের বিচার করেন, আমাকে আপনি বন্দী করতে পারেন, আপনার হেফাজতে নিতে পারেন, কিন্তু আপনি আমার উপর আঘাত করতে পারেন না। আপনি আমাকে দেশীয় অস্ত্র দিয়ে কখনো জখম করতে পারেন না। আপনি কি দেশের নাগরিক নয়? আপনি কি দেশের আইন সম্পর্কে কি আপনার ধারণা নেই? আপনি কেন আমাকে মারলেন? আমাকে, আমি তো আপনার ভাই, আপনি কেন মারবেন আমাকে? আমি এখানে কি এখানে যারা কর্মচারী আছি, এইখানে যারা ছিলাম, সবাইকে আমাদেরকে দেখতে কি চোরের মতো লাগে? আমাদেরকে চোর, ডাকাত, সন্ত্রাস করে আখ্যায়িত করে আমাদেরকে এভাবে তো মারার কোনো কথা ছিল না আমাদেরকে। আমরা কেন রক্তাক্ত হলাম? এখানে কি আমরা আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থে গিয়েছিলাম? ভিজিলেন্স টিম কি তাদের কি ব্যক্তিগত স্বার্থ উদ্ধার করার জন্য কেউ এই মৌসুমী আমাকে থেকে নিয়েছিল? এই ভিজিলেন্স টিম কি কখনো তারা থেকে কি কোনো অবৈধ লাইন রেখে আসছে? কেউ প্রমাণ দিতে পারবেন? এই ভিজিলেন্স টিম পরিচিত কোনো আমাদের কর্মচারী হোক, কোনো নেতা হোক, কোনো এমপি হোক, কারোর দেশে কখনো কোনো ভিজিলেন্স টিম রাখে আসেনি। আপনারা যদি অবগত দেখবেন, ঊর্ধ্বতন কর্মকর্তা পরিবর্তন হয়েছে, কিন্তু ভিজিলেন্স টিমের কর্ম পরিবর্তন হয় নাই। আপনারা জানেন, খতিয়ে দেখবেন কখনো কারো অবৈধ লাইন আমরা রাখি আসি নাই, কারো অবৈধ আপনার আদেশ আমরা পালন করি নাই, আমরা কারো আদেশ পালন করতে বাধ্য নাই। আমরা বিধিবিধানে যা আছে ভিজিলেন্স টিম সেই ভিজিলেন্স টিম আমাদের সব সময় দেখে আসছে নীতি বিশ্বাস থেকে কাজ করার জন্য। কারণ আমার উপর আঘাত করা হয়েছে, আমার টিমের উপর আঘাত করা হয়েছে, আমার টিমের উপর আঘাত করা হয়েছে, তাদের অবিলম্বে বিচার চাই। আর আমাদেরকে যখন আমাদের বিভিন্ন হয়রানির মধ্যে ভিডিও নিয়ে, আমাদের নাম ঠিকানা নিয়ে জিম্মি করে যখন আমাদের নাম ঠিকানা নেওয়া হয়েছে, আমাদেরকে ঘোষণা দেওয়া হচ্ছে, বলছে আমরা নাকি নারী নির্যাতন করছি। নারী নির্যাতনের জন্য এখানে গেছিলাম, 12টার মধ্যে কি চারজন মানুষ একটা বাড়িতে নারী নির্যাতনের জন্য যায়? আপনাদের সাধারণ টিমের কাছে আমার প্রশ্ন, সাধারণ মানুষ কি কখনো বলবে চারজন মানুষ কি জীবন গেছে? ঠিক আছে, আমি আমার এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা আমাদের দুইটি দাবি জানিয়ে আজকের এই মানববন্ধন এখানে সমাপ্ত ঘোষণা করতেছি। আমাদের দাবিগুলো হচ্ছে,
প্রিয় সাংবাদিক বন্ধু, আমাদের দাবিগুলো হচ্ছে, 1 নম্বর, আমাদের যে সকল কর্মকর্তা কর্মচারী গুরুতরভাবে আহত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, যে সকল আহতকারীরা, আঘাতকারীরা, দুষ্কৃতিকারীরা আঘাত করেছেন, রক্তাক্ত করছেন, এদেরকে দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। 2 নম্বর হচ্ছে, আমাদের কর্মকর্তা কর্মচারীর কাছ থেকে যে সকল মোবাইলগুলো ছিনিয়ে নেওয়া হয়েছে, দ্রুত সময়ে ওই সকল মোবাইল আমাদের কর্ণফুলী গ্যাসে এসে হস্তান্তর করতে হবে। 3 নম্বর দাবি হচ্ছে, যে সকল অবৈধ সংযোগ এখনো বহাল আছে, ওই সকল অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করার সময় আমাদের সকল টিমের প্রত্যেক কর্মকর্তা কর্মচারীকে আইন শৃঙ্খলা কর্তৃক নিরাপত্তা প্রদান করতে হবে। এই তিনটি আমাদের দাবি। এই তিনটি দাবি দ্রুত সময়ে বাস্তবায়ন না করলে আমরা এই সকল কর্মকর্তা কর্মচারী সকলে মিলে আমরা পরবর্তী আমাদের কর্মসূচি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। এই কথা বলে আমি আমাদের সকলের পক্ষ থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।